গুড মর্নিং বলো,
Good morning.
বলো গুড মর্নিং ফ্রেন্ডস, বলো
Good morning.
Friends,
Good morning.
বলো welcome to my
Welcome to my channel.
channel Bijaya Das
Bijaya Bijaya Na
vlog. Hmm, good, খুব সুন্দর হয়েছে।
এ মামা
আজ মামা ভিডিওর ইন্ট্রো দিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজ মঙ্গলবার, সকাল এখন সাড়ে আটটা মতো বাজে। মামা তো ঘুম থেকে উঠে পড়েছে, আমার এখনো স্নান হয়নি। তো ওকে করো, ওকে স্নানটা করিয়ে নিয়ে, সরি ওকে ব্রাশটা করিয়ে নিয়ে তারপরে আমি স্নান করতে যাব।
এখানে পটি
তো আজকে ব্লগটা তাহলে এখান থেকেই স্টার্ট করলাম।
পটি করবো।
স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন মেয়েকে খাওয়াবো, সুজি বানিয়ে দিয়েছি, তো ওকে খাওয়াবো। এই যে ও বসে আছে, সুজি খাবে তো? কি কেন খাওয়া হবে না? খেতে হবেই, হবেই। তো চলুন তাহলে ওকে সুজিটা খাইয়ে নিই। আর আমিও ব্রেড সেঁকে নিয়েছি দুটো, ব্রেডটা খাবো, খুব খিদে পেয়ে গেছে আজকে, কেন জানি না। তো ব্রেডটা সেঁকে নিয়েছি, ব্রেডটা এখন খেয়ে নেবো। ভেন্ডি আলুর ঝোল মাছ দিয়ে রান্না করছি। পটল আলু দিয়ে একটু রসা মতো করছি, এতে একটু চিংড়ি মাছও দেবো। আর এই পাশে ওই একটু আম সিদ্ধ করছি, একটু চাটনি করবো তাই। তাই
আমি বলেছিলাম
তোমার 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 জামাটা ভুতু পরে নিয়েছিল?
এটা আমি বলেছিলাম।
ও, যেটা তুমি পরেছিলে ওইটা পরে নিয়েছিল?
হ্যাঁ, বুঝতে দিয়েছি পড়তে।
তুমি বকু দিয়েছো ভুতুকে? তাই? হুম, কেমন করে বকু দিলে ভুতুকে, কেমন করে?
দিতে
তাই? ও,
বুঝতে পারি
তোমার এখন খিদু পেয়েছে?
বুঝতে পারি।
ও বাবারে, ও বাবারে, ও বাবারে, ও বাবারে। বিছানার উপর কেউ ওরম করে লাফায়? হুম, লাফায়? এসো, চলো ভাতু খাবো, চলো।
ওর ভাতটা বেড়ে দিয়েছি আর সব তরকারিও দিয়ে দিয়েছি, তো এখন খেয়ে অফিস বেরোবে। এখন একটা বাজে, তো ও আজকে বেরোতে একটু দেরি করেছে বলে আমারও মেয়েকে খাওয়াতে দেরি হয়ে গেল। এখন ও তো সাড়ে বারোটার সময় খাইয়ে দিই মেয়েকে, তো এখন একটা বাজে, তো মেয়েকে খাইয়ে দেবো, দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমিও খাবো। খিদে পেয়েছে এত জোরে আজকে কেন জানি না, খুব জোরে খিদে পেয়েছে। সকালে আজকে খেয়েছিলাম দুটো ব্রেড, তারপরেও খুব জোরে খিদে পেয়েছে। তো মেয়েকে খাইয়ে ঘুমটা পাড়িয়ে নিই, তারপরে আমি খেয়ে নেবো তাড়াতাড়ি করে।
মেয়ে যাবো।
এই যে ওর খাবার নিয়ে চলে এসেছি। ওকে সব সবজি দিয়েই মাছের ঝোল করে দিই, প্রতিদিনই এরকমই করি,
আমার
কারণ সবজিটা তো না হলে ওর খাওয়া হয় না। ওটা মুখে দেয় না মা, ওটা মুখ থেকে নামাও, নামাও, মুখ থেকে নামাও তাড়াতাড়ি। এই তো, এ বাবা দাঁতে আটকে যাবে, দাঁত ভেঙে যাবে, হ্যাঁ করো, করে না। হুম, তাড়াতাড়ি নাও।
যাবো না আমি।
হ্যাঁ, ওইখান থেকে না টিকটিকিটা বেরিয়ে চলে আসে জানো, তখন কি হবে?
হুম হুম
টিকটিকিটা বেরিয়ে এলে তখন কি হবে বলো?
সবাই এসে যাবো, সবাই
হুম, সবাইকে ধরে নিয়ে চলে যাবে তখন।
সবাই সবাই একটু ধরে নিয়ে যাবে।
হুম, টিকটিকিটা তো খুব দুষ্টু, ওই জন্য তো।
একটা নম্বর।
কাকে? টিকটিকিকে?
হুম
কেন? কেন এটা নাও, ভাতটা নাও।
দাদি মাংসটা কাটিয়ে দাদি মাংস।
ড্যাডি মাছটা খাচ্ছিলে তাই?
হুম হুম
ও ইয়াম্মি ছিল।
আমি কি
হুম, তোমার মাছটা কেমন? ইয়াম্মি?
আমি আমি মুখ মুখ ধুয়ে নিচ্ছি দাদি।
ড্যাডির কাছে মুখ ধুয়ে নিয়েছিলে?
হুম
ও তুমি তো সোনা মেয়ে, তাই তো?
আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
তাই? ও
খাবো আমি আমি মুখ করে যাবো,
আচ্ছা ঠিক আছে, চলো খাবো খাবো হয়ে গেছে, এবার ঘনু করতে যাবো, ঠিক আছে?
তুমি কাবু কাবু করে নেবে, তোমাকে দুধ ধরে নিয়ে যাবে, তোমাকে দুধ ধরে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তারপর আচ্ছা ঠিক আছে, তাই? আচ্ছা ঠিক আছে। দুপুরের পর থেকে আর ভিডিও তোলা হয়নি, তো বিকেলবেলা আসলে অনেকটা জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো কাচছিলাম বলে ওই জন্য সেইভাবে আর ভিডিও করা হয়নি। তো এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আমি এখন সন্ধ্যে দেবো, দিয়ে দেখি যদি কোথাও বেরোনো যায়। ইচ্ছা নেই সেরকম একটা, তাও দেখছি যদি কোথাও বেরোনো যায়, কোথাও বলতে ওই আর কি বাজারের দিকে যদি বেরোই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো।
আমি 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 আমাকে নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাবো মা।
সন্ধ্যেটা দিয়ে নিই, নিয়ে তারপরে খাবার দাবারগুলো গরম করে মেয়েকে খাওয়াই, তারপরে দেখছি যদি কোথাও বেরোনো যায়। সব খাবার দাবার গরম করে মামার জন্য একটু ওটস করেছি। তো রাতে ওকে রুটি খাওয়াবো, সেই জন্য তরকারি বেশি করে নিয়ে একবারের জন্য করেছিলাম, তো দুপুরবেলা খেয়ে নিয়েছে, তাই এখন একটু ওটস খাওয়াবো। ওটসটা করেছি হচ্ছে একটু নুন, গোলমরিচ গুঁড়ো আর অল্প একটুখানি চিনি দিয়ে আর করেছি। তো দেখি ও খায় কিনা, কেমন খেতে লাগে। তো চলুন ওকে খাইয়ে নিই সন্ধ্যাবেলা।
দাও।
এখন আজ সাড়ে নটা বাজে। মেয়েকে খাইয়ে দাইয়ে একটুখানি গাটা ধোয়াতে নিয়ে গেছিলাম, মানে গাটা ধোয়াতে না, জাস্ট একটু মানে মুছিয়ে দেবো সেই জন্য নিয়ে যাচ্ছিলাম। আর আমার সেই টাইমে একটু ফোন এসে গেছিলো, তো ফোনটা যেই অ্যাটেন্ড করতে গেছি, আমি গিয়ে দেখছি বাথরুমে গিয়ে ও মাথাতেও জল ঢেলে নিয়েছে। দেখুন এই যে মাথাতেও জল ঢেলে নিয়েছে। এই অবস্থা এখন ঘুম পাড়াতেও নিয়ে যেতে পারবো না, এখন মাথার চুল শুকোবে তারপরে নিয়ে যেতে পারবো। ঘরে এসি চলছে, না হলেই ঠান্ডা লেগে যাবে, এমনিই ওর ঠান্ডার ভীষণ ধাত, তো এই অবস্থায় নিয়ে গেলেই ঠান্ডা লেগে যাবে। এখন কখন চুল শুকোবে তারপরে ওকে ঘুম পাড়াতে নিয়ে যেতে পারবো। এত দুষ্টুমি করে সারাটা দিন, এত দুষ্টুমি করে। হাসি পাচ্ছে, দুত্তু করে হাসি পাচ্ছে।
হুম হুম।
আজকে পায়ের নুপুরটাও কোথায় হারিয়ে দিয়েছে খুঁজে পাচ্ছি না। একটা পায়ের নুপুর রয়েছে, আর একটা পায়ের নুপুর কোথায় হারিয়ে দিয়েছে খুঁজে পাচ্ছি না, বলতেও পারছি না যে কোথায় ফেলেছে।
ওটা পড়ে যাচ্ছে,
কোথায় পড়ে গেছে?
নিচে পড়ে আছে।
নিচে পড়ে গেছে তাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখছি।
আমি
আর নিচেটা পুরো আমাদের জঙ্গল মতো হয়ে রয়েছে, মানে অনেকদিন ওই গাছপালাগুলো আগাছাগুলো কাটেনি আর কি, তো তো পুরো জঙ্গল মতো হয়ে রয়েছে।
আমি আমি আমি
মানে আমি নিচে একবার গেলাম, গিয়ে খুঁজে এলাম, কিন্তু আমি কিছুই পেলাম না। তো আবার একবার যাবো দেখি যদি পাই। মনে হয় না পাবো বলে, কারণ যা অবস্থা হয়ে রয়েছে না পাওয়ারই কথা। তাও একবার গিয়ে দেখবো যদি পাই। এখন রাত বারোটা বাজে, আমরা এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম। মেয়ে তো এখনো ঘুমোয়নি, মানে ও সেই মানে তখন ওই চুলটা শুকানোর পরে দশটা সাড়ে দশটার দিকে ঘুম পাড়াতে নিয়ে গেছি, তো তখন ঘুমালো না, বললো ড্যাডি আসবে, ড্যাডির সাথে দেখা করবো তারপরে ঘুমো করবো। তো তাই জন্য এখন সব খাওয়া দাওয়া করে ওর বাবা ওকে ঘুম পাড়াতে নিয়ে গেছে, আর আমি এখন একটু গা ধোবো। তো আজকের ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.